بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। তো প্রিয় ভাই বোন, আজকে শাহ সুলতান আউলিয়া সাধনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। যে শাহ সুলতান হচ্ছেন বগুড়া মহাস্থানগড়ের শাহ সুলতান, ওনার রূহ সাধনা। আমার ভক্ত, ভিউয়ার, সাবস্ক্রাইবার বা ছাত্র যারা আমল সাধন করবেন অবশ্যই নিয়মকানুন মেনে যদি আমল করেন ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ অবশ্যই হ্যাঁ তার রুহানি তার রুহুর সাথে আপনার মোলাকাত সাক্ষাৎ হবে। এবং যতদিন আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন ইনশাল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাকে হ্যাঁ ডাকবেন, ইনশাল্লাহ তাআলা দেখবেন উনি আপনার কাছে সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ ছুটে চলে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, শাহ সুলতান সাধনা আপনি কমপ্লিট করলে এই আউলিয়াকে আপনার বাধ্যবশ কন্ট্রোল করে নিলে এতে করে আপনার কি কি ফায়দা হবে সেই বিষয়ে একটু বিস্তারিত বলে নেই। তো প্রিয় ভাই বোন, এই আউলিয়া দ্বারা আপনি আধ্যাত্মিক গুপ্ত ইলমে মারেফাত যত জ্ঞান আছে ইনশাল্লাহ আপনি অর্জন করতে পারবেন। আদি যুগের আদি যত বিদ্যা আছে এই বিষয়ে আপনার অনেক কিছু অবগত হইতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য হাজারো রকম কাজ ওনাদের দ্বারা করায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, ওনারা খারাপ বা নিকৃষ্ট জঘন্য কোনো কাজে লিপ্ত হবে না বা এই ধরনের কোনো কাজে তারা জড়াবে না। এটা আপনাকে ওয়াদাবদ্ধ করে নেওয়া হবে। যে সময় আপনি এই আমলটি করবেন এবং আমল শেষ হবে, আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করে আপনার ডাকে সাড়া দিয়ে ধরা দিবে, তখন আপনাকে এই নিয়মটা বলে দেবে ইনশাআল্লাহ তাআলা। তো কিভাবে কি করতে হবে আর সেই বিষয় এ টু জেড সব কিছু ইনশাআল্লাহ তাআলা শাহ সুলতান আউলিয়া উনি আপনাকে সব কিছু এ টু জেড বলে দিবে। তো প্রিয় ভাই বোন, এই আমলটি অত্যন্ত কষ্টকর। যারা কষ্ট মেহনত শ্রম দিতে প্রস্তুত আছেন, এই পৃথিবীর বুকে বিনা কষ্টে হ্যাঁ বিনা পরিশ্রমে কোনো কিছু অর্জন করা যায় না। তো প্রিয় ভাই বোন, কোনো কিছু অর্জন করতে হলে অবশ্যই আপনাকে কষ্ট মেহনত করতে হবে। হুম আপনার প্রতিশ্রুতি, আপনার ভিতরের কনফিডেন্স মজবুত রাখতে হবে। তো প্রিয় ভাই বোন, আপনি এই আমলটি করতে গেলে অবশ্যই আপনাকে তাহাজ্জুদ সালাতের পরে আমল করতে হবে। প্রথমে নিয়ম হচ্ছে আরবি মাসে বৃহৎ প্রথম বৃহস্পতিবার এক থেকে দশ তারিখের মধ্যে যে বৃহস্পতিবার আসবে, এই বৃহস্পতিবার থেকে আপনি আমলটি শুরু করবেন।
টানা একুশ দিন এই তাহাজ্জুদের সালাতের পর আপনাকে আমলটি করতে হবে। বেশি সময় লাগবে না ইনশাল্লাহ, সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তাহাজ্জুদের সালাত শেষ করে ইনশাল্লাহ আপনি আমলটি করবেন। দেখবেন যে তাহাজ্জুদের সালাতের কি গুণ। আর এই তাহাজ্জুদের সালাতের সময় যখন আপনি এই আল্লাহ পাকের সিফাতি নাম হ্যাঁ জপ করবেন এবং জপ শেষে আল্লাহর কাছে আপনি দুহাত উঠায় যখন মোনাজাত করবেন, আল্লাহর কাছে কোনো সাহায্য বা সহযোগিতা চাওয়া হয়, সৃষ্টিকর্তা কোনো হ্যাঁ খালি হাতে ফেরায় না। তো প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে হারাম খাদ্য থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি হারাম খাদ্য গ্রহণ করতে পারবেন না। সুদ, ঘুষ, ব্যভিচার, হ্যাঁ গালিগালাজ, অশ্লীল কাজ, এগুলো থেকে দূরে থাকবেন। কারণ এগুলা হচ্ছে অলিয়া উলিয়াদের আমল। যে আমলগুলি করতে গেলে অবশ্যই আপনাকে ফেরেশতা স্বরূপ হইতে হবে। ফেরেশতার যেরকম ফেরেশতা যেমন নিষ্পাপ, আপনি একজন আল্লাহ পাকের হ্যাঁ বান্দা হিসেবে আপনাকে নিষ্পাপ হইতে হবে। তাহলে প্রত্যেকটা আমল ইনশাআল্লাহ তাআলা আপনার উপরে কাজ করবে। তো প্রিয় ভাই বোন, আজকে আমি ইসিমটি বলে দিতেছি যে কতবার পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে। তো প্রিয় ভাই বোন, এই আল্লাহ পাকের মাত্র একটি সিফাতি নাম আছে ইয়া ওহাবু। ইয়া ওহাবু পাঁচশত পঞ্চান্ন বার আপনি জপ করবেন। প্রথমে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম এবং শেষে এগারো বার দরুদ ইব্রাহিম, এবং আল্লাহ পাকের দরবারে দুখানা হাত উত্তোলন করে, আপনার হস্ত উত্তোলন করে আল্লাহ পাকের দরবারে আপনি এই বিষয়ে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পবিত্র ইসিম হ্যাঁ ইয়া ওহাবু, এই নামটি জপ করেছে পাঁচশো পঞ্চান্ন বার। আল্লাহ কোন নিয়তে কোন আশা নিয়ে জপ করেছে আপনি সমস্ত কিছু জানেন মালিক। হ্যাঁ শাহ সুলতান আউলিয়া, আল্লাহ ওনার রূহ বা ওনার হ্যাঁ কল্পকে আমার বাধ্য বশ করে দেন। আল্লাহ আমার সামনে হ্যাঁ তাকে আনার ব্যবস্থা করে দেন। ইনশাল্লাহ তাআলা দেখবেন খুব দ্রুত সময় ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাই যাবেন। তো প্রিয় ভাই বোন, যারা এরকম আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় আমল চান বা ভবিষ্যতে আরও পাওয়ারফুল বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যাদের সমস্যা মনে হয় সেক্ষেত্রে কমেন্ট করবেন, বা কোনো কিছু যদি পার্সোনালিভাবে বুঝতে বেশি প্রবলেম বা সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আমাকে পার্সোনালিভাবে নক দিবেন। প্রিয় ভাই বোন, যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, কবিরাজি, মোতাব্বির বা তান্ত্রিক লাইন হ্যাঁ কাজ করতে চান নিজের সিকিউরিটির জন্য, ইনশাল্লাহ নিতে পারবেন দরবার শরীফের পক্ষ থেকে হাদিয়া আলোচনা সাপেক্ষ। এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরিতে আক্রান্ত, আজীবন লাইফ টাইমের জন্য নিজের শরীর, নিজের ফ্যামিলি হ্যাঁ এ ধরনের কাজ করে নিতে চান, আজীবন লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ তাআলা।
কারো ক্ষমতা নেই আপনার একটা চুলও কোনো দিকে বাঁকা করে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এবং যারা আমার রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কিতাবটি প্রায় প্রস্তুত হয়ে গেছে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আধ্যাত্মিক গুপ্ত রহস্যময়।